হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে, হায় তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো গুল গাছ। এটা তালের মতো ভিতরে ই হয়, ওটাই খাওয়ার উপযোগী হয় না। এই যে যে বুটগুলো আসতেছে, এই ছোট বুটগুলাও সাগরে মাছ ধরে। আসলে এখানে যারা সাগর পাড়ে বাস করে ওরা অনেক ডেসপারাডু হয়ে থাকে, অনেক সাহসী। এদের সাহসের আসলে তুলনা নাই। হ্যাঁ, আমরা একটু পানি দেখলে যে আরে ভয় পাই, ওরা পানির সাথেই ওদের জীবনের লড়াই। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। এই যে দেখেন, এখানে যে সুন্দরবনে এই যে এক ধরনের ফল পাওয়া যায়, এটাকে বলে কেওড়া ফল। হ্যাঁ, এটা খেতে কেমন? টক। এটা টকটা কি কিরকম, জলপাইয়ের মতো না তেঁতুলের মতো?
জলপাই জলপাই
আমলকি তো টক হয়, কিন্তু আমলকিটার স্বাদ অন্যরকম।
অন্যরকম। আর এটা জলপাই পাকলে অনেক মিষ্টি।
আচ্ছা দেখি, আহ বিসমিল্লাহ। হুম, এর স্বাদটা তো অন্যরকম, ভালো লাগতেছে।
জি সুস্বাদু।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও আজকে যে যেখান থেকে দেখতেছেন বা দেখবেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরগুনা ডিস্ট্রিক্টের Patharghata পৌরসভায় ভারপ্রাপ্ত কর্মকর্তা কার্যালয় Harinbaria forest camp, Patharghata range, উপকূলীয় বন বিভাগ, পটুয়াখালীতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনাদের এই বন বিভাগ ঘুরে দেখার জন্য আসছি। আর এখানে আপনাদের এই টিকিট মূল্য কত টাকা ধার্য করেছেন?
দশ টাকা রাজস্ব, এক টাকা পঞ্চাশ পয়সা ভ্যাট, মোট এগারো টাকা পঞ্চাশ পয়সা।
মোট এগারো টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা, পঞ্চাশ পয়সাটা এবার এক্সট্রা ভাবে আপনারা যে আরো পঞ্চাশ পয়সা যে ওইটা কি ব্যাগ দেন? না, এটা আসলে অনেকে ব্যাগ নেয় নাই।
সারা পৃথিবী মানুষে খাইয়ে ফেলাচ্ছে, আর আপনি পঞ্চাশ পয়সা হিসাব নেন।
আপনি এভাবে বলেন কেন? পঞ্চাশ পয়সা আপনি জানেন কত টাকা অ্যামাউন্ট হয়? আপনার সোয়াম ফরেস্ট ওই ওইগুলো নিয়ে আপনার নিউজ হয়। আপনি পঞ্চাশ পয়সা ব্যাগ দেয়, যদি এখানে দৈনিক একশো মানুষ আসে, মাস শেষে কত মানুষ যোগ হয় ওটা আপনি হিসাব করবেন। আপনি তো এটা একদম উড়াই দিয়েছেন। ইন্ডিয়াতে যান, চিটাগাঙে যান, পঞ্চাশ পয়সা কয় কিলো রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলেন যে আপনি ওই যে এইভাবে বলেন কেন যে পঞ্চাশ পয়সা হিসাব নিতে হয়, আপনি মনে উড়াই দিলেন, পঞ্চাশ পয়সা থেকে এক টাকা সৃষ্টি হয়েছে। হ্যাঁ না, এটা আমি this my curiosity, আমার একটা আগ্রহ, আমি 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 এজ এ রিপোর্টার, আমি রিপোর্টার, আমি জিজ্ঞাসা করতেই পারি আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটা সুন্দরভাবে বলেন কাইটেসি দেয়া, আপনি এটা উনি যে কথাটা বললো ওটা কিন্তু এইভাবে বলা যাবে না। সরকারি হিসাব আছে না, আপনি সরকারি পঞ্চাশ পয়সা হিসাব দিতে হয় না? হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি ওটা ওইভাবে ওই করলেন কেন? আচ্ছা, thank you. আর এই টিকিট কাটার জন্য এখানে নাম এন্ট্রি করা হচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখন আমরা এখান থেকে টিকিট কাটা সম্পূর্ণ করে সেই বন বিভাগের ভিতরে এন্ট্রি করব কিছুক্ষণের ভিতরে। আমরা আজকে এখানে তিন ভাই এসেছি সেই বন বিভাগ ঘুরে দেখার জন্য। আর এই দুই ভাই তারা এখানে লোকাল, আমি বহিরাগত।
কত দূর আছে?
এখানে মনে হয় সরকারি একটা ভোট পড়ে আছে। হরিণঘাটা গেটে প্রবেশ করার পরেই দেখতে পাবেন এই ভোটটা। গাইস, আমরা এখন হরিণঘাটার ভিতরে ভিতর দিয়ে হাঁটতেছি, যে এখানে হরিণঘাটার যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারে উঠে উপরের যে বনায়নটা ইনশাল্লাহ ক্যামেরা বন্দি করব, তুলে ধরবো। আর সেই ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য হরিণঘাটার ভিতর দিয়ে এরকম ইটের সলিং করে দিয়েছে রাস্তা, আর ইটের সলিংয়ের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। দেখেন এই এইভাবে যে পুরাটা হরিণঘাটার ভিতরে এরকমভাবে ইটের সলিং করেছে। এটা কি একদম ওয়াচ টাওয়ার পর্যন্ত গেছে ইটের সলিংটা? আর এখানে কি জোয়ারে পানি উঠে? উঠে মনে হয় তো, এই যে ভিজা।
গাইস, এখানে আসলে একটা খুব মজাদার একটা বিষয় যে ওই হরিণ চালার ভিতরে যে সুন্দরবনের অংশ, এখানে ভিতরে একটা পুকুর খনন করা হয়েছে। আর এই পুকুরটা অনেক, মানে এখানে লোকমুখে শুনেছিলাম যে এটা একটা সুইমিং পুল করবে, এরকম একটা উদ্যোগ ছিল সরকারের। তারপরে এটা প্রজেক্টের জন্য টাকা বাস্তবায়ন হয়, কিন্তু কাজ হয় নাই। শুধু একটা ঘাট হয়েছে এখানে, পাকা একটা ঘাট, আর এই পুকুরটা খনন হয়েছে। তো দেখেন সেই পুকুরটা কি সুন্দর একটা পুকুর এখানে, যে জোয়ারের পানি এখানে উঠে, জোয়ারের পানি উঠে না, কিন্তু এই পুকুরের পানিটা তো অনেক ভালো বোধ হয়। হ্যাঁ, যাক সুবহানাল্লাহ। আর এটা যদি ওই সুইমিং পুলের মতো সৌন্দর্য করতো তাহলে কি অবস্থা হইতো। এই যে দেখেন জাস্ট এখানে একটা ঘাট তারা তৈরি করেছে পাকা করে। আসলে আমাদের দেশের সব কিছু করার জন্য প্রস্তুতি নেয়, তারপরে হাওয়া হয়ে যা। হ্যাঁ, কবে যে মানুষের চরিত্রগুলা ভালো হবে আর এই দেশ উন্নতির দিকে যাবে। আল্লাহ তুমি হেদায়েত করো, রহম করো। হ্যাঁ, এই দেখেন ইটের ইটগুলা, এটা এই রাস্তাটা হওয়ার কথা ছিল টাইলস করে, কিন্তু এইগুলাও কাজের খবর নাই। আর আমরা ওয়াচ টাওয়ারের সন্ধান পেয়েছি, এই যে আমার হাতের বাম সাইডে ইনশাল্লাহ ওই যে ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি। আর জায়গায় জায়গায় এরকম বসার জন্য এখানে ব্যবস্থা করেছে, এরকম এই যে যাত্রী ছাউনি করেছে। আমি দেখতে পাচ্ছি এই যে দেখেন যাত্রী ছাউনিগুলো, অনেক যাত্রী ছাউনি এই ওয়াচ টাওয়ারে আসার পথে আপনারা পেয়ে যাবেন। আর এখানে এই সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হরিণাচালা বনায়নে প্রবেশ করে পাঁচটার ভিতরে এখান থেকে বের হয়ে যেতে হবে, নতুবা এটা কর্তৃপক্ষের আদেশ যে পাঁচটার পরে এখানে থাকা যাবে না। এটা আসলে একটু বিপজ্জনক, কারণ এখানে বনজ প্রাণী থাকতে পারে, যে কোনো সময় আপনার উপরে আক্রমণ আসতে পারে। তারপরে বন তো চতুর্দিকে নদী সাগর, একটু ভয়ও কাজ করে। হ্যাঁ, আর আপনারা যারা এখানে আসবেন অবশ্যই দলবদ্ধভাবে আসবেন, একা এখানে আসা আমি সাপোর্ট করতেছি না। আর আমি আস্তে আস্তে ওই ওয়াচ টাওয়ারের উপরে উঠতেছি যে আপনাদেরকে দেখানোর জন্য যে এই হরিণাচালা বনায়নটি আসলে এটাও একটা সুন্দরবনের অংশ। সুন্দরবনটা তো অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে, এটা আপনার ইন্ডিয়া পর্যন্ত চলে গেছে, ওদিক দিয়ে খুলনা হয়ে। হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা, শুধু গাছ গাছ গাছ।
এটা তো ঝাউ গাছ না? দেখেন আমরা কত উপরে উঠতেছি, যে এই এই হরিণাচালা যে সৌন্দর্য উপভোগ করার জন্য উপর থেকে আসলো। কি বলবো যে যে ওয়াচ টাওয়ারের থেকে উঁচা এখানের গাছগুলোই, আরো অনেক উঁচা দরকার ছিল ওয়াচ টাওয়ার। আচ্ছা যাই হোক, যেটুকু পেয়েছি সেটুকুতেই সন্তুষ্ট। দেখি উপর থেকে আমরা কেমন লাগে। দেখেন শুধু জংলা জংলা গাছ, এই সামনে ঝাউ গাছ। আর আমার এই হরিণাচালার যে বনায়নের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। হ্যাঁ, আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটা আমাদের আমাকে জানাবেন যে কেমন লাগলো এই হরিণাচালা এই বনায়ন। আর এখানে আসলে যে ফিলটা পাবেন, যে সুন্দরবনের একটা ফিল পাবেন, যে সুন্দরবনে ঢুকলেই যেমন করমচাতে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওতে এরকম বন বিভাগের ভিতরে ঢুকেছিলাম, এখানেও এরকম একটা ফিল পাবেন যে সুন্দরবনের ভিতরে আপনি মনে হয় ঘুরছেন। আর এইখানে প্রচুর যে জোয়ার বাটা হয় প্রতিদিন, সমুদ্রের পানি এখানে উঠতেছে নামতেছে। হ্যাঁ, আর যেন কোন ট্রলার, ওই যে এখানে একটা ট্রলার আমরা ঠিক করেছি, আর সেই ট্রলার দিয়ে এখন আমরা লালদিয়া চরে যাওয়ার জন্য এই ট্রলার।
LaldiyaChar তিন নদীর মোহনা, ওইখানে যাইতে বলেশ্বর, বিষখালী, পায়রা, তিনটা নদীর মোহনা এবং ওখানে বিচ আছে, বিচে করতে হবে। ওপারে কুয়াকাটা, এপার লালদিয়ার চর, ওই একই কুয়াকাটার এপার LaldiyaChar.
উপরে কিছু নাই, তো গরম হয়ে যাবে। উপরে কোনো কাপড় টাপড় দেয় নাকি? সময় লাগবে না।
আপনারা সবাই ভালোভাবে ঘুরতে পারে এবং ঝাউ বাগান আছে, ঘুরে।
আচ্ছা চাচা, আপনি দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা আজকে সুন্দরভাবে ট্রাভেলটা সম্পূর্ণ করব। হ্যাঁ, আর আমরা এই ট্রলার দিয়ে ইনশাল্লাহ ওই লালদিয়া চরে যাব। আমরা এখন এই সমুদ্রের যে শাখা খাল, এই এই খাল দিয়ে লালদিয়া চরে যাচ্ছি। আর আজকে আমরা এখানে সফর সঙ্গী হয়েছি, বাইরে এক একজন এক এক জায়গা থেকে সবাই Include হয়েছি। আমরা নয় জনে এই ট্রলারটা নিয়ে ছয়শো টাকা দিয়ে।
প্রাণী।
আচ্ছা, আমাদের ভাগ্যে যদি ভালো থাকে বন্য প্রাণী ইনশাল্লাহ সন্ধান করবো আমরা, বন্য প্রাণী দেখতে পাবো, হরিণ, শুকর, আরো অনেক ধরনের বন্য প্রাণী আছে, সেইগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো এখানে সুন্দরবনের মতো একটা ফিল পাওয়া যায়।
হ্যাঁ, এটাই সুন্দরবন, এটাই।
হ্যাঁ, এটা সুন্দরবন মানে ওই এখানে বাঘ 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 পাওয়া যায় না তো? বাঘ আছে?
না, বাঘ হলে আপনার এখান থেকে নদীর ওপারে পশ্চিম পারে। এইগুলো হলো কেওড়া গাছ।
কেওড়া গাছ, এই যে এই গাছগুলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই বড় বড় গুলো, এগুলো কেওড়া।
এই যে বড় বড় গাছগুলো কেওড়া গাছ। হ্যাঁ, আসলে যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে বড় বৃক্ষগুলো, এই বৃক্ষগুলো কেওড়া বৃক্ষ।
হ্যাঁ,
আর এই কেওড়া গাছ দিয়ে কি হয়?
কেওড়া গাছ দিয়ে এই যে কেওড়া হয় না, এই যে ফল, এটা দিয়ে মনে করেন বিভিন্ন ধরনের ওই মাছের খাবার, তরকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই কেওড়া ফল তো খাওয়া যা, টক জাতীয় খাবার, এটা বিক্রি হয় তো।
হ্যাঁ হ্যাঁ,
আমার একটা পায়রা দিয়ে পাইলে দিয়েন তো, আমি ই করবো, এটা স্বাদ নেব।
ওখানে আছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ একটা বুট জার্নি করতেছি আমরা। এই যে দেখেন গাছ যে পর্যন্ত সাদা হয়ে আছে, জোয়ারের পানিগুলো এই পর্যন্ত উঠে থাকে, প্রতিদিনই জোয়ার বাটা হয়। হ্যাঁ, এই যে যে বুটগুলো আসতেছে, এই ছোট বুটগুলাও সাগরে মাছ ধরে। আসলে এখানে যারা সাগর পাড়ে বাস করে ওরা অনেক ডেসপারাডু হয়ে থাকে, অনেক সাহসী। এদের সাহসের আসলে তুলনা নাই। হ্যাঁ, আমরা একটু পানি দেখলে যে আরে ভয় পাই, ওরা পানির সাথেই ওদের জীবনের লড়াই। আমরা কিছুক্ষণের মাঝখানে যে তিন নদীর যে মোহনা সেখানে যাচ্ছি, আর ওই মোহনাটা সাগরের সাথে অ্যাড হয়েছে। লালদিয়ার চরে ইনশাল্লাহ এই মোহনা দিয়েই যাব আমরা। হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ এত বড় সৌভাগ্য একটা নিয়ামত দিয়েছে যে এইসব ঘুরে দেখার জন্য, আমি তার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। হ্যাঁ, আর এরকম সমুদ্র থেকে এরকম শাখা চতুর্দিকে বয়ে গেছে। হ্যাঁ,
এই লালদিয়ার চর।
লালদিয়ার চরে এই যে আমরা এন্ট্রি করতেছি, এই যে দেখেন লালদিয়ার চর, বিশাল চর। গাইস, আমার ভিডিও যে যেখান থেকে দেখবেন আপনারা অবশ্যই আপনারা Patharghata য় এসে এই লালদিয়া চরে আসবেন, এখানে ঘুরবেন। লালদিয়ার চরে আমরা এন্ট্রি করলাম, এই যে এই সেই লালদিয়ার চর। আর আপনারা যারা এখানে এন্ট্রি করবেন অবশ্যই একটু সতর্কতার সাথে চলবেন। এখানে নাকি চোরাবালি আছে, বিভিন্ন ধরনের হিংস্র প্রাণী আছে, সেগুলো অ্যাভয়েড করে চলতে হবে, দেখে চলতে হবে। আর গ্রুপ হয়ে আসবেন অবশ্যই, একা একা কোনো দিকে মুভ করবেন না, তাহলে আপনি যে কোনো সময় যে কোনো প্রাণীর সম্মুখীন হইতে পারেন। আসলে এখানে এন্ট্রি করার পূর্বে এখানে যারা স্থানীয় তারা একটা বিষয়ে সতর্কবাণী দিয়েছে যে এখানে বিভিন্ন প্রাণীর আক্রমণ হয়, আর সেই জন্য অবশ্যই সবাই একসাথে দলবদ্ধ হয়ে এখানে চলাচল করতে হবে। হ্যাঁ, আজকের দলটা বিশাল বড় হয়েছে ইনশাল্লাহ। আমরা অনেক জায়গা থেকে অনেক ভাই এখানে এসেছে, আর সবাই Include হয়ে আমরা আজকে এই ট্রাভেলটা সম্পূর্ণ করব। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো সবার সাথে।
ভাই আসি,
এই ভাই কোন জায়গা থেকে আসছো?
আমরা আসছি পিরোজপুর থেকে ভাই।
পিরোজপুর। আরেক ভাই আসছে টাঙ্গাইল থেকে, আরেক ভাই রংপুর, আরেক ভাই কুড়িগ্রাম।
ভাই কুড়িগ্রাম, কুড়িগ্রাম, কুড়িগ্রাম।
কুড়িগ্রামও তো আমি কয়দিন আগে গেছি আপনাদের।
তাই কুড়িগ্রাম কোথায় গেছেন?
হ্যাঁ, কুড়িগ্রাম ওই যে ওই দুর্গাপুর আছে না, হ্যাঁ আমি কুড়িগ্রাম শাপলা চত্বর সদর সবখানে travel করছি।
দুর্গাপুর, কুড়িগ্রাম সদরে বাসা আমার। ওইখানে সদর, শাপলা চত্বরে বাসা।
আসলেও কথা না বললে বোঝা যেত না, সবাই সবার সাথে। মানে কুড়িগ্রাম তো আপনাদের কুড়িগ্রাম আমার অনেক ভালো লাগছে জানেন, মানে ওইখানের মানুষগুলো অনেক সহজ সরল আর একটু বেশি একটু নেডি।
সহজ সরল।
হ্যাঁ, যা আসলে আমার।
হুম হুম। ওই শাপলা চত্বরেই আমার বাসা, শাপলা চত্বরেই বাসা।
হ্যাঁ, শাপলা চত্বর এখানে।
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর এই এই যে ভাই উনি আসছে টাঙ্গাইল।
টাঙ্গাইল, এলেঙ্গা।
আমার ভাই কিন্তু আবার কন্টেন্ট ক্রিয়েটার।
কুড়িগ্রাম,
ছোটখাটো ছোটখাটো ছোটখাটো, বেশি বড় না।
এই যে আরেকবার ভাই কোথা থেকে? পিরোজপুর,
না, রংপুর।
রংপুর, রংপুর। হ্যাঁ
রংপুর, ওই যে আরো রংপুর আছে।
ওই যে তো রংপুর, আমরা সবাই উত্তরবঙ্গেরই।
রংপুর, ওই যে রংপুর, ওই রংপুর আছে।
ওই যে আরেক ভাই। আমরা ইনশাল্লাহ সবাই এই ট্যুরটাকে অনেক আনন্দময় করে তুলবো। হ্যাঁ,
গান হবে, গান।
বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, তো কালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমরা সাগরের নিকটে যাচ্ছি।
এই যে গাছগুলো মুখি পড়ছে না,
পায়রা, বিষখালী, বলেশ্বর, এই তিনটা নদীর এই মোহনাটা এইখানে অ্যাড হয়েছে।
আর এলে বলেশ্বর। এই
আর এখান থেকে অ্যাড হয়ে সাগরটা কোন দিকে গেছে?
এই দিকটা গেছে।
এই যে এই যে এই যে এই যে সোজা যে গেছে, এটাই হলো সাগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ছোট ছোট দেখা যায় ওগুলো, ওগুলো হইলে যে আপনার বড় বড় এক একটা ট্রলার।
আসলে এখানে ছোট ছোট ট্রলার, হ্যাঁ, যে মাছ ধরতেছে।
হ্যাঁ, মাছ ধরতে।
আসলে লালদিয়া চরে আসলে যেটা আপনারা যেইটা ফিল করবেন, যা সুন্দরবন আর এই লালদিয়া চরের মাঝখানে বেশি একটা পার্থক্য দেখতেছি না, ঠিক না?
হ্যাঁ
সুন্দরবন ও সমুদ্রকে কেন্দ্র করে শাখা প্রশাখা, ভিতরে খাল, সবকিছু এখানে আসলে আপনারা সেই সুন্দর সুন্দরবনের ফিলটাই পেয়ে যাবেন।
হ্যাঁ
এখানে আসলে কি বলবো যে যারা আসবেন তাদের মন ভালো হবে। হ্যাঁ, প্রকৃতির অপার সৌন্দর্যে আপনার মন প্রাণ সব কিছুই ভালো হয়ে যাবে। আসলেও আমাদের যারা
হ্যাঁ পাই।
ট্রাভেল প্রেমী তারা এখানে অবশ্যই আসবেন, যে বেড়ানোর জন্য, ঘুরে বেড়ানোর জন্য একটা উত্তম স্থান এই লালদিয়া চর, যেটা পাথরঘাটায়। হ্যাঁ হ্যাঁ, দেখেন একটা একটা অপূর্ব দৃশ্য দেখেন, যে আমি যে এই যে বালির যে এটা দেখাচ্ছি, এটা মনে হয় যে গাড়ির চাকা গেলে যেরকম একটা ছাপ বসে পড়ে, এরকম একটা ডিজাইন প্যাটার্ন এখানে হয়েছে।
এই এই জন্য এই যে এই যে আপনার এই যে আপনার ঢেউটা আসতেছে,
এটা হলো পানির যে ঢেউ আসে, এই ঢেউয়ে বালিগুলা এরকম হয়ে যায়। হ্যাঁ,
এই যে দেখেন এই যে ঢেউ আসে
আর এখানে দেখেন এখন তো শীতকাল, তার জন্য সমুদ্র বা এই ত্রিমোহনাটা এখন শান্ত হয়ে আছে। আর যখন বর্ষাকাল হয় তখন মনে হয় অনেক ঢেউ হয়। হ্যাঁ হ্যাঁ, উত্তাল থাকে। আর এখানে প্রতিদিন বারো ফুট দশ ফুট উঁচা হয়ে এই জোয়ার আসে। হ্যাঁ, প্রতিদিন এই জোয়ার বাটার খেলায় এখানে মানুষ বিকালের দিকে জোয়ার আসতে থাকে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন, এই যে এই যে ট্রলারগুলো আসতেছে, এটি তো ছোট ছোট ট্রলার, এইগুলো মাছ ধরে আসতেছে মেবি।
বিকালে সকালে।
হ্যাঁ, যে আমার ভাই একজন কাঠুরিয়া হয়ে গেছে, সে কুড়িগ্রামে নিয়ে যাবে এই কাঠ আর জ্বালানির কাঠ, আর যে দুর্নীতিবাজ তাদের বাস দিব। লালচরের বিখ্যাত কাঁকড়া দেখেন, দেখি দেখি আমরা একটা কাঁকড়ার সন্ধান পাইছি, কোথায়? এই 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 কাঁকড়াটা কি খাওয়া যায়?
না, এগুলো খায়
ওই যে আপনার শরীরে একটা উঠে পড়ছে।
হিন্দুরা খায়।
এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে, হায় তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা পুনরায় এই বনের ভিতরে ঢুকবো। কিছুক্ষণের ভিতরে আমরা একটা রাস্তা খুঁজতেছি যে কোন দিক দিয়ে এই বনের ভিতরে ঢোকা যায়। তারপরে আবার বনের ভিতরে কি আছে আমরা ইনশাল্লাহ সব কিছু তুলে ধরবো। আমরা সবাই এখন ওদের মানে আগ্রহের সাথে রাস্তা খুঁজতেছি যে এই বনে প্রবেশ করার জন্য পুনরায় কোন দিক দিয়ে ঢোকা যায়, মানুষের মানে হাটে ওইরকম একটা রাস্তা আমরা খুঁজতেছি। এখানের যারা লোকাল আছে তারা কোন দিক দিয়ে ঢুকে। হ্যাঁ ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে বনের ভিতরে প্রবেশ করতেছি। আর দেখেন কি অবস্থা, শুধু গাছ গাছ। যে মরা গাছগুলো, এ রুবেল ভাই, রুবেল ভাই, এই গাছগুলো কেউ ধরতে পারবে না, না? আমরা দেখেন কিভাবে ভিতরে এন্ট্রি করতেছি। আর সমুদ্রের সকল শুকনা কাঠগুলো বেশি বেশি আসা এই গাছের চিপা চিপাই মানে আটকা যা। হ্যাঁ, জোয়ারের সময় এখন কিন্তু এখনো শুকায় নাই, কারণ হলো মনে হয় যে রৌদ্র বানা যায়। ও আচ্ছা, যে সবাই শুনেন, এই মৌমাছির চাক আছে, এই ভালো করে লক্ষ্য করে যাইতে কইছে, নাহলে দিব আক্রমণ। আচ্ছা রুবেল ভাই, এই গাছগুলোর নাম কি? আমরা যে গাছগুলা দেখতে পাচ্ছি, ডাউয়া। মাসুক ভাই, আপনি তো এমনি লোকাল, তা আপনি বুঝে বুঝে যান, পরে আবার কোন গহীন জঙ্গলে চলে যান, পরে কিন্তু সারাদিন লাগবে না। মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছি আসলে বুঝার কোনো উপায় নাই। এখানে ভুল করলে একদম গহীন জঙ্গলের ভিতরে চলে যাব, যেখান থেকে বের হওয়া অনেক কঠিন হয়ে যাবে। ধরে নেন একটা বাঘ আসলো, কি করবেন? এই যে দেখেন আমরা এখন কোন দিক দিয়ে যাব সেটা নিয়েই ভাবতেছি যে এখন হ্যাঁ দেখেন কিভাবে যাওয়া লাগতেছে।
আমরা এই যে ডিসকভারির বেয়ারের মতো অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, না না, এটা অবশ্যই বনটাকে এক্সপ্লোর করতে হবে না। আর আমরা সবাই মিলে বনের ভিতরে ট্রাভেল করতেছি, সেটা তো অবশ্যই এক্সপ্লোর করতে হবে। মাসুক ভাই দাঁড়ান, আপনি আমার সাথে থাকেন একটু। আজকে মাসুক ভাই আমাদেরকে ফুললি গাইডলাইন করেছে এই বনের ভিতরে কোন দিক দিয়ে যাব, কি করব। Thank you মাসুক ভাই, ধন্যবাদ। আমাদের মিশনটা সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। আর গাইস, আমার ভিডিও যে যেখান থেকে দেখবেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আজকের এই ব্লগটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আমাদের সকল সফর সঙ্গী একসাথে হইতেছি পুনরায়।
অনেক ইন্টারেস্টিং ছিল।
আছি ইনশাল্লাহ।
খুবই ভালো লাগলো আপনাদেরকে পেয়ে, সবাইকে পেয়ে অনেক ভালো লাগলো।
ধন্যবাদ।
আবার আমরা এই ট্রাভেল সম্পূর্ণ করে সবাই এক এক দিকে, এক একজন এক এক দিকে মুভ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।
আর সবাই সবার জন্য দোয়া করবেন।
ফিয়ামানিল্লাহ।
এখানে পর্যটকের মেলা।
আচ্ছা হ্যাঁ, এখানে আসলে অনেক ধরনের পর্যটকের সমাগম হয়ে থাকে, আপনারা এখানে আসবেন। এখানে আসলে এটা পুরাটাই সিকোয়েন্সের ভিতরে, ঠিক না? একটা সিকিউরিটি আছে এখানে, কোনো সমস্যা হবে না।
জি, এখানে।
হ্যাঁ, আমরা এখন এই নদীর মোহনা থেকে বিদায় নিচ্ছি।